সাভারের শিল্প পার্কে 10 থেকে 15টি ট্যানারি LWG সনদের জন্য প্রস্তুত, কিন্তু কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার সিইটিপি পুরোপুরি কার্যকর না হওয়ায় তা অর্জন সম্ভব হচ্ছে না। এতে চামড়ার ভালো দাম পাচ্ছেন না দাবি ট্যানারি মালিকদের। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ কর্তৃপক্ষ গঠনের মাধ্যমে সমন্বিত পরিকল্পনায় কয়েক বছরেই মিলতে পারে সুফল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হাজারীবাগ থেকে প্রায় এক দশক আগে সাভারে স্থানান্তর করা হয় ট্যানারিগুলো, কিন্তু মূল উদ্দেশ্য পরিবেশবান্ধব উৎপাদন প্রক্রিয়া নিশ্চিত হয়নি। দুই দশকের চেষ্টাতেও গড়ে তোলা যায়নি মানসম্পন্ন শিল্প পার্ক। তরল বর্জ্য পরিশোধনে স্থাপন করা কেন্দ্রীয় শোধনাগার সিইটিপি পুরোপুরি কাজে আসছে না, কারণ চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান অসম্পূর্ণ রেখেই তা হস্তান্তর করে গেছে। সেই সঙ্গে কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় তেমন উদ্যোগ নেই। এসব কারণে বৈশ্বিক ক্রেতাদের জোট লেদার ওয়ার্কিং গ্রুপ এলডব্লিউজির সনদ মিলছে না, পাওয়া যাচ্ছে না আন্তর্জাতিক ব্র্যান্ডের ক্রেতাও।
এই 1710 মার্কের ভিতরে কিন্তু 300 মার্ক হলো আমার তরল বর্জ্য ব্যবস্থাপনা এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। আমি আপনার 10 থেকে 15টি ট্যানারি এই পর্যায়ে আছে যে 1410 মার্ক এর কাছাকাছি আছে আমার ট্যানারি এন্ডে, যেটা আমার প্রয়োজন। আমি যদি এই তরল বর্জ্য এবং কঠিন বর্জ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারি, কালকে আমি কিন্তু LWG সনদের জন্য আমি অডিটরকে কল করতে পারি।
কয়েক বছর ধরে চামড়া খাতের উন্নয়নে বিশেষ কর্তৃপক্ষ গঠনের কথা বলা হলেও তা বাস্তবতার মুখ দেখেনি। বিশেষজ্ঞরা বলছেন, সিইটিপির উন্নয়ন, এলডব্লিউজি সনদ পাওয়া, কাঁচা চামড়ার উন্নত সরবরাহ ব্যবস্থা গড়ে তোলার মতো বিষয়ে সমন্বিত উদ্যোগ দরকার। থাকতে হবে কারিগরি জ্ঞানসম্পন্ন বিশেষ কমিটিও।
শুধু ব্লোয়ার ঠিক করলাম আর ক্রোম রিকভারি ঠিক করলাম, সেটা সিইটিপির না। আসলে আমি একজন অডিটর হিসেবে বলতে চাই, অডিটর সার্টিফিকেশনের সিলেবাসটা আমাদেরকে ভালো করে জানতে হবে। কোনো ইন্ডাস্ট্রি পরিবেশ নষ্ট করে ব্যবসা করতে পারবে না, যার জন্য আমার সিইটিপি কে ঠিক করা দরকার। দেন আমার আসতেছে সার্টিফিকেশন। যদি আমি একটা সুন্দর টেকনিক্যাল কমিটি করতে পারি যোগ্য লোক নিয়ে, তাহলে আমি আশাবাদী 5 বছরের পরে আমরা সার্টিফিকেশন পেতে পারি।
চলতি অর্থবছর মে পর্যন্ত ১১ মাসে চামড়া রপ্তানি কমেছে প্রায় ৮ ভাগ। চামড়াজাত পণ্য রপ্তানি কমেছে ৩.৪ ভাগ। তবে অনেকটাই আমদানি নির্ভর চামড়ায় তৈরি জুতা রপ্তানি বেড়েছে প্রায় ২৯ ভাগ। Hari Saha, Independent News, Dhaka.